ফুটবল ইতিহাসের অন্যতম প্রাচীন আর ঐতিহাসিক লড়াই দা আইপেরিয়ান ডার্বি স্পেইন পর্তুগালের এই দৈরথের বয়স একশো চার বছরেরও বেশি যুগে যুগে নানানভাবে সংজ্ঞায়িত করা যায় এই লড়াই নেশনসলিগ ফাইনালে এই ডার্বি এখন নতুন উচ্চতায় ওঠার অপেক্ষায় শেষ পঁচিশ বছরে রোনালদোর তুলনা করা হয়েছে অনেকের সাথেই এবার তার প্রতিদ্বন্দ্বী লামিনে ইয়ামাল নিজের ছেলের চেয়ে তিন বছরের বড় স্প্যানিশ উইঙ্গার দুশ্চিন্তার কারণ ছেলেকাউদের নেশনস লিগ ফাইনালকে তাই অনেকেই বলছেন রোনালদো ইয়ামাল দৈরথ যদিও এমনটা ভাবতে রাজি নন পর্তুগিজ অধিনায়ক ব্যক্তিগত কোনো প্রমাণের মঞ্চ নয় বরং ফাইনালকে দেখেন দুই ফাইনালিস্টের লড়াই হিসেবে আমরা ভিন্ন প্রজন্মের একজন মঞ্চে পারে কিছু অন্যজন মঞ্চ ছেড়ে যাবার অপেক্ষায় আপনি যদি আমাকে অন্য প্রজন্মের হিসেবে বিবেচনা করেন তাহলে ঠিক আছে সংবাদ মাধ্যমগুলো সব সময় প্রচার বাড়ানোর চেষ্টা করে যা স্বাভাবিক তবে এটা আসলে দুই দলের মধ্যকারি লড়াই ইনসেক্ট রিপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আর এফ এল ওয়াট্রুম কাপড় যত্নে রাখার বয়স্কে বৃদ্ধাঙ্গলি দেখিয়ে রোনালদো ছুটছেন রোনালদোর মতো করে ফাইনালে একটার বেশি গোল করলেই হবেন টুর্নামেন্টের সর্বোচ্চ স্কোরার আছে সেমিফাইনালে জয়সূচক গোলটাও বিগ ম্যাচের আগে রোনালদো স্তুতি ঝরেছে খোদ প্যানিশ কোচের কণ্ঠে অনেকের জন্যই আমরা খুব ভাগ্যবান তার নেতৃত্বে এমন প্রতিভাবান পর্তুগাল স্কোয়াডের বিপক্ষে খেলার সুযোগ পাচ্ছি সে একটা ফুটবলীয় যুগের প্রতিনিধিত্ব করেন আমি আশা করছি আমরা একটা দারুণ ম্যাচ উপহার দিতে পারবো সবাইকে তবে স্পেনের বিপক্ষে আন্ডারডক হয়ে নামতে হবে পর্তুগিজদের শেষ পাঁচ ম্যাচে স্প্যানিয়ারদের হারাতে পারেনি সেলেগাও আর লাভহুয়েন্তের অধীনে এই স্পেন তো আরও ভয়ঙ্কর শেষ চব্বিশ ম্যাচে হারের স্বাদ পায়নি নেশনস লিগ ফাইনাল জিতলে অন্যরকম ট্রেবল পূরণ করবেন পেদ্রি ইয়ামালরা তেষট্টি বছরের কোচের অধীনে টানা তৃতীয় শিরোপার জয়ের অপেক্ষায় স্পেনের দু হাজার তেইশে নেশনস লীগ চব্বিশ ইউরোপ এবার সুযোগ তিন বছরে টানা তিন শিরোপার অ্যালিয়েন্স অ্যানেনায় রোমাঞ্চকর এক রাতের অপেক্ষা সাব্বির মিথুন সময় সংবাদ